একটু বেশি আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। সাকিব বাটিক হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ভালো, জানাই অভিনন্দন।
বেশি।
আপনারা হয়তো অনেকে মনে করছেন সাকিব বাটিক আসলে বাটিক দিয়ে ভরিয়ে আছে, আসলে না, বাটিক দিয়ে দেখেন আমাদের পাশাপাশি বাটিকের পাশে কি অত আইটেম উঠেছে আমরা। এই জমজমের আমাদের প্রায় 200-র উপরে ডিজাইন আছে। দেখেন জমজম প্রত্যেক দিন চারটে কালার। এই জমজমের কালেকশন এগুলো আপনার বিবেকের হিউজ পরিমাণ কালেকশন, এত কালেকশন যে আপনার দোকানে আসলে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ, সাকিব বাটিক এত কালেকশন কই থেকে করলো।
লেখা, ঠিক আছে, আপনার ছবি উঠাইলে আমি আলাদা আলাদা একবারে ছবি উঠে ইয়া লেখা লেখা এরকম করে ইনশাল্লাহ অর্ডার, ঠিক আছে ভাই?
এই দেখেন বাটিকের মানে সব অর্গানিক কালেকশন। এই যে বোম্বে কালামকারী, এগুলো কিন্তু অনেকে জমজম করে ব্যস্ত আছে।
মানে একবারে বিল বাড়ি দাম না রেখে দেবো ইনশাল্লাহ, আপনার দিয়ে আমু যেটা যেটা পছন্দ করেন কালার রেডি রেডি ইনশাল্লাহ।
হ্যাঁ, কাপড়ের গায়ে জমজম ঠিকই লেখা আছে, আসলে এগুলো জমজম করে বেচবো না, এটা গায়ে জমজম লাগে, স্পষ্ট জমজম লেখা দেখেন, এ জমজম সুইচ লোন লেখা।
আপনি দেখে আচ্ছা ঠিক আছে ভাই।
এটির প্রাইস থাকবে 500 টাকার অনেক কম, 500 টাকার কম থাকবে এগুলো প্রাইস।
নতুন মালের অর্ডার, নতুন মাল আটটা
এগুলো আমরা প্রত্যেকটা ডিজাইন চারটে কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ, এই দেখেন আরেকটা দেখা যাচ্ছে রং ধনুর ভিতরে, রং ধনুর ভিতরে দেখেন খুব সুন্দর এবং ইউনিক কালেকশন এগুলো আমাদের।
বড় আচ্ছা, রেডি থাকবো, আমার ডিজাইন রেডি আছে, রেডি।
আর বিশেষ করে সুবিধা হলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এই তো মনে করেন যেটা আমরা এই সুন্দর মাল বেশি না ভাই, মনে করেন এখন ব্লকের মধ্যে চালু করে ঠিক আছে?
আপনার ডেলিভারি চার্জের আগে ডেলিভারি আপনি এক টাকা অগ্রিম দিতে হবে না, full cash on delivery, full cash on delivery ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি চালু করছি আমরা ইনশাল্লাহ।
এর লাগে আপনার না, এর লাগে চিন্তা করতেছি মানে যখন অনেক সময় তো মুড়াদুরা করার সময় মালটা তখন ইনশাল্লাহ সময় সময় নিতে এখন সব ছাড়তে যাইতেছে, ঠিক আছে?
দেখেন এই দেখেন মাল, দেখেন মাল থেকে মাথা নষ্ট। এই মালগুলো যদি 500 টাকা কমে হয়, আপনি নিজে চিন্তা করে দেখেন খুচরা বাজারে একটা একটা মাল 700-800 সেল এগুলো আমার নিজের চোখে দেখা।
কারণ আপনারা এটি দেখবেন, ঠিক আছে?
আর আমাদের সেলারটা পুরো আগে যাবে, অন্যটা পুরো বাঁচাতে হবে, রং করে 100% গ্যারান্টি। এই দেখেন, দেখছেন, ওয়াও জাস্ট কালেকশন।
না ভাই ইনশাল্লাহ ভাই, এটা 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 আপনি এটা বিশ্বাস করেন, মাল ইনশাল্লাহ নতুন মাল যেটা আমরা মাল পাইবেন এইটাই।
দেখছেন এই কালামকারীর এত পরিমাণ ডিজাইন আছে। দেখেন, এই পেডি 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 কালামকারী, পেডি পেডি কালামকারী মাল আছে। দেখেন পেডি পেডি মাল আছে, আপনার 100 পিস 200 পিস 500 পিস যে মালের কোনো সংকট নাই।
এটা আপনি প্রমাণ করেন, আমি নিজেই তো কম ভাই
এখন আরেকটা কালেকশন নিয়ে যাচ্ছি, পুরো এক্সক্লুসিভ কালেকশন। এগুলো ইন্ডিয়ান করে ব্যস্ত অনেকেই। হ্যাঁ, আমরা এগুলো মামা গঠনের কপি করছি আমরা।
ঠিক আছে।
দেখেন খুব সুন্দর এবং ইউনিক কালেকশন, খুব সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র মাত্র 550 টাকা। সেলোয়ার থাকবে আড়াই হাত বড় সেলোয়ার, আড়াই হাত বড় সেলোয়ার, তাও আবার আড়াই গজ পুরা। অনেকে আড়াই হাত বড় সেলোয়ার থেকে 2 গজ কাপড় দেয়, আমরা আড়াই হাত বড় কাপড় দিয়ে পুরো আড়াই গজ দিচ্ছি, মাত্র থাকবে 550 টাকা। এটা ওড়নাটা হলো পাক্কা নামাজে বড় ওড়না। এটা দেখেন ওড়নাটা খুব সুন্দর এবং বড় গর্জিয়াস ওড়না, দেখছেন খুব সুন্দর ইউনিক। এটা চারটে কালার থাকবে। এগুলোর কালেকশন দেখেন, মানে এখানে শুধু জাস্ট স্যাম্পল রাখছি, গোডাউনে হাজার হাজার শত শত মাল পড়ে আছে আমাদের। এই পাশে দেখেন খুব সুন্দর ইউনিক ইউনিক কালেকশন। যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন সাকিব বাটিক হাউসে। আর আমাদের চ্যানেল যারা নতুন তারা অবশ্যই ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপডেট আপনার অতি সহজে পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখেন জয়পুরের একটা কালেকশন দেখেন, এটিরও আমরা সেম একই কালেকশন, প্রাইস মাত্র 550 টাকা। এই যে বাটিকের ভিতরে একটা করছি, সেটাই সেট দিয়ে খুব সুন্দর, দেখছেন সুন্দর। এগুলো 550 আপনি নেন, অনায়াসে আপনার 800-900 বেচতে পারবেন ইনশাল্লাহ, চোখ বুঞ্জা। দেখেন খুব সুন্দর এবং ইউনিক কালেকশন। আর কথা দেখাচ্ছি আমরা, এটির ভিতরে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইন একটা দেখাচ্ছি। হ্যাঁ, প্রত্যেক ডিজাইন চারটে কালার থাকবে, অসংখ্য ডিজাইন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। এ দেখেন খুব সুন্দর, এই ওনাটা থাকে পুরো নামাজি ওনা। এই ওনাটা দেখলে আমার পুরো মাথায় নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ইউনিক ওনা।
তো সাকিব বাটিক হাউস কিন্তু আর বাটিকতে পড়ে আছে না, আপনাদের একই ছাদের নিচে একই দোকানে সব আসলে পেয়ে যাবেন গা। এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখেন বাটিক একটা মাল দেখা যায়, এই মালটা না দেখাই নয়, কলকাতার ভিতরে এত সুন্দর একটা মাল, ইউনিক একটা মাল, দেখেন খুব সুন্দর, দেখছেন খুব সুন্দর, রং 100% গ্যারান্টি, মাত্র 550 টাকায়। রেটটা বলতেছিলাম না, রেটটা না বলে আসলে কি রাত 12টা একটা ফোন দেয়, বলে ভাই রেটটা তো বললেন না গা, তখন ঘুমটা ভেঙে যায়, মাথা নষ্ট হয়ে যায়। দেখেন এই বাটিকের কোটা বাটিকের ভিতরে খুব সুন্দর এবং নামাজি ওড়না পাইপিং করা, এটার প্রাইস থাকে মাত্র, প্রাইস ছিল 750 টাকা, যেহেতু আমাদের নিজস্ব চ্যানেল ছাড়লাম এই জন্য প্রাইস থাকে মাত্র 680 টাকা। এই দেখেন এই কোটা ওড়নার মধ্যে এই পাইপিং ছাড়া একটা মাল দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর ইউনিক কালেকশন, মাত্র 650 টাকা এই মাল পাই যাবেন কোটা ওড়নার বাটিক। দেখছেন খুব সুন্দর এবং নামাজি ওড়না। আর বিশেষ করে যারা পাইকারি নিতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অনেকে কারখানা কারখানা বলে ডায়লগ দেয়, আমি বলবো আপনার মাল নিতে হবে না, আপনারা আইসা আবার কারখানায় প্রথম ভিজিট করবেন। আমাদের কয়টা কারখানা আছে শুধু এইটি দেখার জন্য। আপনার বড় শোরুম থেকে বা বড় চাপাবাজ থেকে আপনি মাল নেবেন না গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালোবেসে আমাদের পাশে থাকবেন।